তো ওরা আমার জন্য কিছু অনেক কিছুই অ্যারেঞ্জ করেছে, তো খোলা যাক একে একে। আচ্ছা, এটা থেকে খুলি, তোরা বল কোনটা থেকে শুরু করবো?
যেটা ইচ্ছা।
ওকে, কি সুন্দর প্যাকেটটা, কাটতে কারোর ভালো লাগে? আমার কাছ থেকে জোর জবরদস্তি করে জানা হয়েছিল যে আমার ফেভারিট চকলেটটা কি। Okay, KitKat, thank you. কতবার বলতে হবে আমি জানি না। এটা আরেকটা, একটা পেন আছে, thank you, thank you. খুলছি না এখন। এটা আবারও একটা, অলরেডি দুটো খোলা হয়ে গেছে, এটা তিন নম্বর চলছে। আচ্ছা, আস্তে আস্তে খুলতে হবে।
সাবধানে
ওকে, এই যে এটা আমার সরস্বতী পুজোর একটা ছবি, আমি জানি না কতটা দেখা যাচ্ছে। আর এটা আমার দিদির রিসেপশনের একটা ছবি। তো ওরা নিজেরাই ছবিগুলো চুজ করেছে, দুটোই আমার খুব পছন্দের। অনেক অনেক thank you. ওকে, আবারও একটা, এখানে আবারও একটা পেন আছে, thank you. এত কিছু আমি রাখার জায়গাও পাচ্ছি না, তোরা বলে দিতে পারতো, আমি একটা বড় ব্যাগ নিয়ে আসতাম তাহলে। তো এটা আমি নিচে রাখছি আপাতত। এটা কি বানিয়েছে? Thank you সবাইকে, thank you. এই যে হ্যান্ডমেড একটা বোকে বানিয়েছে। Okay, one more. আচ্ছা, এখানে আছে একটা ডায়েরি, thank you. ওকে, এই আরো একটা হ্যান্ডমেড কার্ড, এখানে একটা রোজ বানিয়ে লাগিয়েছে, বুঝতে পারছি না কতটা দেখা যাচ্ছে। তো ওকে, তো আমরা ছোটবেলায় যেরকম ধরনের গ্রিটিংস কার্ড কিনতাম সেটা ওরা হাতে বানিয়েছে, থাক থাক সিঁড়িওয়ালা গ্রিটিংস কার্ড আমরা বলতাম। Thank you. সবাইকে দেখাই, আয় আয়, চলে বস বস, সে কই?
ঠিক আছে, আমার
এই নিচে বস। এই যে সবাই আছে, এই যে আমরা সবাই ঝালপাল।
হ্যাঁ।